সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচন ভণ্ডুলের অপচেষ্টা রুখতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। কুমিল্লায় ২৩ মামলার আসামিকে কুপিয়ে হত্যা। ওবায়দুল কাদেরকে পালাতে সহায়তা করার দাবি, সেই যুবদল নেতা আটক। ক্ষমতা পরিবর্তনের ভয় না থাকলে সরকার দানবীয় হয়ে ওঠে, মন্তব্য আসিফ নজরুলের। পুরনো সিস্টেমে Bangladesh কে পরিচালিত হতে দেব না, মন্তব্য নাহিদ ইসলামের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নির্বাচন ভণ্ডুলের অপচেষ্টা রুখতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। অভ্যুত্থানের সব শক্তি মিলে একটি সুন্দর নির্বাচন করতে না পারলে এই মস্ত বড় সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যাবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, পতিত শক্তি গণ্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা করছে। এই অপচেষ্টাকে প্রতিহত করতে ফেসিবাদ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, পরাজিত শক্তি যখনই সুযোগ পাচ্ছে তখনই নানা রকম গণ্ডগোল সৃষ্টি করছে। এসব করে তারা দেশের স্বাভাবিক অগ্রযাত্রাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। তিনি বলেন, যখনই নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি তখনই নানা ষড়যন্ত্র সামনে আসছে, কিন্তু বাস্তবতা হচ্ছে কোনো ষড়যন্ত্র করেই গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না, কারণ ফেসিবাদ প্রশ্নে সব গণতান্ত্রিক শক্তির ঐক্য স্পষ্ট। বৈঠকে সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য সব রাজনৈতিক দলের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি। উপস্থিত রাজনৈতিক নেতারাও প্রধান উপদেষ্টাকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। কুমিল্লায় ২৩ মামলার আসামিকে কুপিয়ে হত্যা। কুমিল্লার দাউদকান্দি উপজেলার গৌরীপুরে মামুন সম্রাট নামের ২৩ মামলার এক আসামিকে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার রাত ১১টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গৌরীপুর বাসস্ট্যান্ড এলাকায় এক ঘটনা ঘটে। নিহত মামুন সম্রাট কুমিল্লার তিতাস উপজেলার শোলাকান্দি গ্রামের মোশাররফ হোসেন ওরফে মকবুল মেম্বারের ছেলে। তিনি গৌরীপুর বাজার এলাকার একটি ভাড়া বাসায় থাকতেন। পুলিশ স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে মামুন সম্রাট তিন নারী সহ কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন। তিনি ঢাকার যাত্রাবাড়ি থেকে রিল্যাক্স পরিবহনের একটি বাসের টিকিট ছাড়াই ওঠেন। বাসটি রাত ১১টার দিকে গৌরীপুর বাস স্ট্যান্ড পৌঁছলে তিনি বাস কাউন্টার থেকে ১,৮০০ টাকার টিকিট কাটেন এবং পাশের দোকান থেকে পানি কিনে বাসে ওঠার চেষ্টা করেন। ঠিক তখনই ওত পেতে থাকা কয়েকজন দুর্বৃত্ত পেছন থেকে ধারালো অস্ত্র দিয়ে তার মাথা ও ঘাড়ে কুপিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে দাউদকান্দি মডেল থানা, হাইওয়ে থানা ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যান। তারা মামুনকে উদ্ধার করে দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ওবায়দুল কাদেরকে পালাতে সহায়তা করার দাবি, সেই যুবদল নেতা আটক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পালাতে সহায়তা করেছেন যুবদলের সেক্রেটারি, এমন মন্তব্য করা যশোরের বহিষ্কৃত যুবদল নেতাকে আটক করেছে পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। গতকাল শুক্রবার রাত ৮টার দিকে ঢাকার খিলক্ষেতের তালেরটেক থানার দক্ষিণ নামাপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক যুবদল নেতার নাম ইস্কান্দার আলী ওরফে জনি। তিনি যশোর জেলা যুবদলের বহিষ্কৃত প্রচার সম্পাদক। তার বিরুদ্ধে চাঁদাবাজি ও আইসিটি আইনে একাধিক মামলা আছে। সর্বশেষ তিনি ঢাকার খিলক্ষেত দক্ষিণ নামাপাড়ার একটি ভাড়া বাসায় অবস্থান করছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন যশোর জেলা ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল হক ভুইয়া। ক্ষমতা পরিবর্তনের ভয় না থাকলে সরকার দানবীয় হয়ে ওঠে, মন্তব্য আসিফ নজরুলের। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়, এটা গুরুত্বপূর্ণ। ক্ষমতা পরিবর্তনের ভয় না থাকলে সরকার দানবীয় হয়ে ওঠে, যার উদাহরণ শেখ হাসিনা। শনিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিউম্যান রাইটস সোসাইটির ১১তম মানবাধিকার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। আসিফ নজরুল বলেন, মানবাধিকার রক্ষা এখন অনেক বড় চ্যালেঞ্জ। সরকারের পক্ষ থেকে আইনগত চ্যালেঞ্জের চেষ্টা করা হচ্ছে। এ সময় মানবাধিকারের সঠিক চর্চার কথা বলেন উপদেষ্টা। পাঠ্যক্রম থেকে শুরু করে সমাজের সব ক্ষেত্রে মানবাধিকার নিশ্চিতের চর্চা করতে হবে। পুরনো সিস্টেমে bangladesh কে পরিচালিত হতে দেব না, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা বলেছিলাম একটি নতুন bangladesh লাগবে, একটি নতুন বন্দোবস্ত লাগবে। পুরনো সিস্টেমে পুরনো আইনে আমরা এই bangladesh কে পরিচালিত হতে দেব না। কিন্তু অভ্যুত্থানের পরে নানা শক্তি আবারও চেষ্টা করছে পুরনো সিস্টেমে দেশকে এগিয়ে নেওয়ার। শনিবার দুপুরে মৌলভীবাজারের বেরির পারে দেশ গড়তে জুলাই পদযাত্রা শেষে পথসভায় এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আমরা রাজপথে নেমেছিলাম, আমাদের ভাইয়েরা শহীদ হয়েছেন, আমাদের বোনেরা নির্যাতিত হয়েছেন। আমরা এই bangladesh কে পুরনো রূপে ফেরত যেতে দেব না। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমে আমরা নতুন bangladesh এর যাত্রা শুরু করতে চাই। তিনি বলেন, পুলিশ হত্যাকে ডমিনেট করে এর দায় অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। আমরা ৩রা আগস্ট এক দফায় স্পষ্ট করেছি, আমাদের লড়াই শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে। আমাদের যে দমনপীড়ন করা হয়েছে, আমরা বাধ্য হয়েছিলাম প্রতিরোধ গড়ে তুলতে। আমাদের লড়াই ছিল ফ্যাসিস্ট রাষ্ট্রের বিরুদ্ধে। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে, দ্রুত তারিখ ঘোষণা করুন, দাবি জোনায়েদ সাকির। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। আজ শুক্রবার বিকেলে চট্টগ্রামে এক সমাবেশে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। মানুষ আশা করে ৫ই আগস্ট আপনারা নির্বাচনের তারিখ ও জুলাই সনদ ঘোষণা করবেন।
গণসংহতি আন্দোলন চট্টগ্রাম জেলার উদ্যোগে এই জুলাই সমাবেশের আয়োজন করা হয়। নগরের ২ নম্বর গেটের বিপ্লব উদ্যানে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন জোনায়েদ সাকি। তিনি বলেন, সুষ্ঠু পরিবেশ নেই এমন কথা বলে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। নির্বাচন আয়োজনের জন্য সুষ্ঠু পরিবেশ অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এটিকে অজুহাত করে নির্বাচন পেছানো যাবে না। ফলে কোনো দল যদি দখলদারি করতে চায়, আসুন আমরা প্রতিরোধ করি। বিচার, সংস্কার ও নির্বাচনকে যারা ক্ষতিগ্রস্ত করবে তারা দেশ ও জাতির স্বার্থের বিরুদ্ধে দাঁড়াবে উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, পেশি শক্তির প্রভাব দিয়ে নির্বাচনী মাঠ দখল করার চেষ্টা করলে bangladesh বিপদে পড়বে, দলও ক্ষতিগ্রস্ত হবে। ফলে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও সর্বকালের সেরা হিসাবে আয়োজন করতে প্রতিটি রাজনৈতিক দলের সহযোগিতা করতে হবে। যারা সহযোগিতা করবে না তাদের বয়কট করতে হবে। অভ্যুত্থানের অঙ্গীকার ভুলে গেলে আওয়ামী লীগের পরিণতি ভোগ করতে হবে, মন্তব্য এবি পার্টির। আমার bangladesh পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেছেন, ক্ষমতায় গিয়ে মুক্তিযুদ্ধের অঙ্গীকারের সঙ্গে বিশ্বাসঘাতকতার পরিণাম কি হয় তা শেখ মুজিবুর রহমান জীবন দিয়ে উপলব্ধি করেছেন, কিন্তু সেই উপলব্ধি থেকে তার কন্যা শিক্ষা নেননি। অভ্যুত্থানের অঙ্গীকার ভুলে গেলে আমরা যত বড় অবদানই রাখি না কেন একদিন সবাইকে আওয়ামী লীগের মতো পরিণতি ভোগ করতে হবে। শুক্রবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এবি পার্টি চট্টগ্রাম মহানগর আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন মুজিবুর রহমান মঞ্জু। মুজিবুর রহমান বলেন, জুলাইয়ের আন্দোলন কোনো একক ব্যক্তি বা দলের নেতৃত্বে সংগঠিত হয়নি। সংখ্যার বাহাদুরি দিয়ে গণ অভ্যুত্থান হয় না। ২৪শে জুলাইয়ের গণ অভ্যুত্থান তারই প্রমাণ। শহীদ আবু সাইদ প্রসঙ্গে তিনি বলেন, এক আবু সাইদেই সব রাজনৈতিক দলের চেয়ে বড়। আলোচনা সভায় এবি পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও চট্টগ্রাম মহানগর আহ্বায়ক গোলাম ফারুক সভাপতিত্ব করেন। সঞ্চালনায় ছিলেন নগর সদস্য সচিব সৈয়দ আবুল হাশেম।